নাই।
তিনশো এটা উদ্দেশ্য প্রণোদিত, কারণ আসামি পক্ষের আসামির বাবা ব্রিগেডিয়ার, যার প্রেক্ষিতে সাবেক ব্রিগেডিয়ার, যার প্রেক্ষিতে মামলায় তিনশো দুই দ্বারা অন্তর্ভুক্ত করা হয় নাই।
সাবেক সাবেক সাবেক,
একটা তিনশো ফিট রোডে কুনায় যায় আমার ছেলের দাঁড়ানো অবস্থায় পুলিশের সামনে সে কিভাবে রাস্তা থেকে যায় ওই জায়গা মারতে পারে?
পুলিশের সামনে, তাও পুলিশের সামনে, পুলিশের নির্দেশে, তাও পুলিশের নির্দেশে। হ্যাঁ,
এটা সুস্থ মানুষের সুস্থ মানুষ বোধগম্য হতে পারে না।
এটা আপনি সুপরিকল্পিত হত্যা বলছেন।
এটা সুপরিকল্পিত হত্যা, কারণ আপনারা সবাই বিষয়টা জাজ করেন যে তিনশো ফিটে একটা রাস্তায় কর্নারে পুলিশের সাথে কথা, পুলিশের সামনে যায় মোটরসাইকেল নিয়ে তাড়া করছে, সেখানে কাগজ বের করতেছে, কাগজ বের বের করা অবস্থায় সে মাঝখান দিয়ে যায়, হুট করে তিনটে লোককে অ্যাক্সিডেন্ট করে মাইরে ব্যাক করছে।
সুপরিকল্পিত। যদি দেখেন আপনারা পুলিশের সামনে দাঁড়া দাঁড়াইছে, হ্যাঁ অবস্থা মাইরে আবার ব্যাক করে কেমনে? ব্যাক করে মাঝখানে।
অর্থাৎ তাদের এটা পেশা, তাদের এটা পেশা।
আপনারা যদি এর আগেও টিভি, আমরা যদি ফুটেজ দেখেন, আপনারা কিন্তু সবাই দেখতে পারবেন।
শুধু দর্শক দেখুন, ঠিক হাইকোর্টের সামনে এই মেধাবী বুয়েট ছাত্র, বিশেষ করে এই মাসুদের বাবা মার আকুতি দেখুন, এবং তারা ন্যায় বিচারের প্রত্যাশায় আজকে এসেছে।
আপনারা যদি টিভি ফুটেজ বা ওইখানে জায়গার ফুটেজ দেখেন, সরজমিনে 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 ওইখানে যাইয়াও দেখেন যে গাড়িটা কোথায়। হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে
আহতকে আহতকে শুধু দর্শক আমি দেখতে পাচ্ছি ক্রাচ বগলে করে এসেছেন আহত, এই ছেলেও সেখানে ছিল। আপনি কি বুয়েটের ছাত্র ছিলেন? আপনার
বাইরে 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 বেরোতে দেন। সামনে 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 সম্পূর্ণ দেখান। হ্যাঁ, ওরা সম্পূর্ণ দেখাবে।
শুধু দর্শক, যেদিন যেদিন তাকে সুপরিকল্পিতভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয় এবং তখন এই মাসুদের সঙ্গে তার বন্ধুরা ছিল, একজন বন্ধু আমরা দেখতে পাচ্ছি আহত হয়ে যারা এসেছেন ক্রাশ বগলে করে সে হাইকোর্টের সামনে এসেছেন, তার জীবনটাও বিপন্ন। আসলে তারা আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। আপনার নাম কি? ঘটনার বর্ণনাটা দিন। আপনার নাম?
আমার নাম অমিত সাহা।
হ্যাঁ
তো ওদিন রাতে এই ঘটনার সময় আমি আহত হই, মাসুদ মারা যায়, হত্যাকাণ্ড হয় আর কি।
জি,
তো একটা ঘটনায় এতগুলা ক্রাইম জড়িত, মানে হচ্ছে মানে drunk driving, hit and run case, murder case, তো এটা তো সাধারণ সাজা হতে পারে না।
হ্যাঁ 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 জি।
তো এটা সর্বোচ্চ সাজা দাবি করি আমরা বাংলাদেশের আইনে, এবং আমরা হচ্ছে ইয়া, ইয়া, ফাঁসি, সশ্রম কারাদণ্ড ফাঁসি দাবি করি।
আপনি কি আপনি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি একজন মেধাবী ছাত্র, বুয়েটের ছাত্র, আজকে আপনি ভালো থাকলে আপনার অবস্থা থাকতো দেশের জন্য অনেক বড় কিছু।
জি জি,
আপনি কি আপনার ক্ষতিপূরণ চান,
না না না, বিচার চাই,
আমরা জাস্ট বিচার চাই, ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার চান?
ন্যায় বিচার চাই, আমরা ফাঁসি চাই।
কারণ হচ্ছে দেশের মধ্যে কোনো আইন নাই। মদ খেয়ে মানুষ গাড়ি চালায় মার্ডার করে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, না না
মার্ডার, এই তো মার্ডার করে আবার মদ খায়, মানে হচ্ছে মদ খায় গাড়ি আবার হিটার নান কেস, গাড়ি আবার ফেরত নিতে চায়, এটা কি
ও ওর সম্পূর্ণ সেন্স ছিল, সেন্স না ছিল ওর গাড়ি ব্যাক করে কিভাবে দিত? ও তো তোমরা বলতে সামনের দিকে যাইতে পারতো।
ক্ষমতা? ক্ষমতার জোরে তো দেশে থাকা যাবে না এভাবে।
সে তো অগণিত লোক মারছে, কারণ মাইরে সে কিভাবে ব্যাক করে,
দেশ দেশ।
হ্যাঁ হ্যাঁ,
সে কিভাবে সুস্থভাবে ব্যাক করে? একটা লোক তো ব্যাক করতে পারে না। যদি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তাহলে তো অ্যাক্সিডেন্ট হলে সেও অনেক গুরুতর আহত হবে।
আপনারা যদি হ্যাঁ
সে একশো থেকে দেড়শো কিলোমিটার বেগে যায়, সে তিনশো মিটার মাঝখান থেকে কর্নারে দাঁড়ায় থাকা লোকরে যায় কিভাবে মারে?
তিনটা মানুষের সুস্থ গাড়ির ভিতরে
তিনটে মানুষকে একসাথে অ্যাক্সিডেন্ট করার মানে সে গেম খেলছে ওখানে। এবং এর ইতিপূর্বেও সে অগণিত, এরা জাস্টিফাই করা হোক, তাদেরকে রিমান্ড নেওয়া হোক, শক্ত রিমান্ড নিলে তারা অবশ্যই বলবে তারা এর আগে কতজন লোককে মারছে।
মারছে,
সে একজন মারে নাই, সে একজন মারে নাই, সে অগণিত লোককে মারছে।
ওরা রাতের বেলা হত্যা করে, এগুলি বের হয়ে রাতে
সে অগণিত, অন্তত দশ, দুই, চার, পাঁচজন তাকে নেশা, মৃত্যুই তাকে নেশা। এবং নখেলি কখনো দাঁড়ায় থাকা লোক পুলিশের সামনে ফুটপাতে দাঁড়ায় আছে, মোটরসাইকেল তো চলতেছে না, মোটরসাইকেল দাঁড়া করা, কাগজ সার্জেন্টকে দেখাচ্ছে।
মানুষকে মারাই তার মারাই তার তার খেলা, মানুষকে মারাই
সেই সময় সেই সময় সে হুট করে চোখের পলকে এসে মাইরে দিল তিনটে বাচ্চারে, এবং সে আবার সে ব্যাক করে মাঝখান চলে যায়।
দিয়ে আবার ব্যাক করছে,
এটা কি, এটা কি আপনার সুস্থ মানুষ যদি সুস্থ থাকে বাংলাদেশে, বাংলাদেশে দশটা লোক যদি সুস্থ থাকে, এটাকে কখনো অ্যাক্সিডেন্ট বলার কোনো সুযোগ নাই, এটা ডাইরেক্ট মারা হয়েছে।
সুযোগ নাই।
তারপরও তিনশো দুই ধারা অন্তর্ভুক্ত করা হয় নাই। কেন তিনশো দুই ধারা অন্তর্ভুক্ত করা হয় নাই? তারা হাইকোর্টে চলে আসছে জামিন নিতে, কারণ জানে যে হাইকোর্টে গেলেই জামিন পাওয়া যায়। বাংলাদেশ মগের মুল্লুকের মতো হয়ে গেছে যে গেলাম আর দিল, গেলাম আর দিল। হাইকোর্টে আসছে, এখন জামিন হয়ে যাবে, আনন্দে আছে যে মারছি আবার মারবো। হাইকোর্টে জামিন পাওয়া মানে তাকে সে আবার একটা লাইসেন্স দেওয়া, যাও তোমরা তিনজনে মারো।
আবারও হত্যা করবে।
আমরা এর ন্যায্য বিচার চাই এবং আজীবনের জন্য জন্য তাদের জামিন না হয় এই দাবি করতেছি। হাইকোর্টের কাছে দাবি যে তাদের কোনো কখনোই জামিন না দেয়, দয়া করে আসলেই জামিন দিয়েন না, দেখে দেন, অন্তত দেখেন।
সর্বোচ্চ ফাঁসি চাই।
আপনার কাছে, আপনাদের কাছে কলম দিছে, আপনাদের কাছে কলম দিছে বলে আপনি জামিন দিয়ে দিয়েন না। হাইকোর্টের কাছে আমাদের আবেদন যে জামিন চাইলেই জামিন দিয়েন না, জামিনটা একটু দেখেন কি করছে তারা, দেখেন। এখনো চার্জশিট হয় নাই, সে জামিন পাইতে চায় কেন? এখন চার্জশিট হবে তারপরে জামিন পাবে। একটা কমিটি হয়েছে বুয়েটে শুনছি, সে কমিটি রিপোর্ট দিক, চার্জশিট হোক তারপর না জামিন। আপনি কিভাবে জামিন চায়? সে জামিন চাওয়ার মুখ আসে কোত্থেকে? মানে চাইলেই তো পাওয়া যায়, হাইকোর্ট মানে চাইলেই পাওয়া যাবে, এটা হতে পারে না। হাই আমার ধারণা হাইকোর্ট অবশ্যই ইনজাস্টিস করবে না আমাদের,
আমরা এটার ফাঁসি চাই, সুষ্ঠু বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি।
আমরা তার ফাঁসি চাই।
এছাড়া কোনো কিছু বিনিময় হবে না। ফাঁসি চাই, ফাঁসি।
তদন্ত শেষ না হয় তদন্ত হবে, চার্জশিট দিবে, বুয়েটের কমিটি রিপোর্ট দিবে, তারপরে না প্রশ্ন জামিনের। সে জামিন চাওয়া মানেই কি কোন উকিল ধরছে জন্য ভাই? কোন উকিল ধরছে? তারা বড় বড় উকিল ধরছে, টাকা টাকা দিচ্ছে, মানে টাকা হলেই পথে মাইরে ফেলান যায়। আরে বুয়েটে তোর কোনো ছেলে পড়ে নাকি? একটা ছেলে পড়াতে বুয়েট পর্যন্ত নিতে প্রত্যেকটা মিনিট করে হিসাব করতে হয়েছে বাপ মার, প্রত্যেকটা মিনিট আমরা হিসাব করে ই করছি। একটা।
শুধু দর্শক শুনলেন এই বুয়েটের মেধাবী ছাত্র মাসুদের আব্বার আকুতি। হাইকোর্টের সামনে এসে তারা তাদের আকুতি জানাচ্ছেন। সত্যি আসলে এটা না দেখলে না জানলে আপনারা বুঝবেন না। এটা ছিল সুপরিকল্পিত হত্যা, সেটাই আমরা আজকে জানলাম মাসুদের স্বজনদের মুখে, মাসুদের বাবাদের বাবার মুখে, মাসুদের মার মুখে এবং মাসুদের বন্ধুদের মুখে আমরা আজকে এটা জানতে পারলাম। তার হত্যাটা ছিল অত্যন্তই সুপরিকল্পিত।